আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলতে যাচ্ছি বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ের তৃতীয় ম্যাচ। তৃতীয় ম্যাচ তোমরা জানো পরপর দুইটা ম্যাচ কিন্তু বাংলাদেশ জিতে গিয়েছে। এখন কিন্তু এটা থার্ড ম্যাচ, অর্থাৎ আমি কিন্তু তিনটা ম্যাচ খেলবো, সেই তিনটা ম্যাচের থার্ড ম্যাচ বাংলাদেশ কি পারবে হোয়াইট ওয়াশ করতে হয় জিম্বাবুয়েকে? তো এখানে দেখো টস কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু সিকান্দার রাজা টস কিন্তু উপরে উঠে দিয়েছে এবং আমি এখানে হেডস নিয়ে নিয়েছি এবং হেডসে কি আমি টসে জিততে পারবো তোমাদের কি মনে হচ্ছে? এবং টসে কিন্তু আমি জিততে পারি নাই, আমাদেরকে কিন্তু বল করতে হবে কারণ অপোনেন্ট এখানে ডিসাইডেড টু ব্যাট ফার্স্ট। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ দুই দলের একাদশ তোমরা দেখে ফেলেছো, চটপট করে দেখে ফেলো।
ধীরে ধীরে গুটি গুটি পায়ে আমাদের কিন্তু দুইজন আম্পায়ার এখানে মাঠে প্রবেশ করে ফেলেছে। সঙ্গে কিন্তু বাংলাদেশ টিম কিন্তু প্র্যাকটিস করতে করতে একেবারে মাঠের ভিতরে প্রবেশ করে ফেলেছে। আর এখানে দেখতে পাচ্ছ ঠিক কেমন কি আমি আর নাম পড়তে পারলাম না, দুইজন জিম্বাবুয়ের ওপেনার কিন্তু এখানে ব্যাট করতে চলে এসেছে।
ওপেনার বলার হিসেবে এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি মোস্তাফিজুর রহমানকে। মোস্তাফিজুর রহমান কিন্তু একদম ভালো বলার, বাম হাতে বল করে আর স্টাম্প কিন্তু একদম উড়াই দেয়। এখানে কিন্তু টি একটা প্লেয়ার কিন্তু ব্যাট করতে চলে এসেছে আর তার কিন্তু প্রথম বল করতে যাচ্ছে এখানে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান তার প্রথম বল করতে যাচ্ছে এখানে টি কামিনুক না কার নাম একটা প্রথম বল প্রথম বল হয়ে গেছে। প্রথম বল এখানে কিন্তু একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নেবে এবং এখানে কিন্তু একটা ওভার থ্রো হয়ে গেছে, কিন্তু কোনো রান না পায় নাই। তো এখানে কিন্তু সি অ্যারভিন এখানে ব্যাট করতে চলে এসেছে এবং সি অ্যারভিনকেও কিন্তু আমাদেরকে আউট করতে হবে। সবাইকে আউট করে দেবো আজকে, দশটা উইকেটই ফেলাই দেবো দশটা বলে, ভালোই হবে। তো এবার দ্বিতীয় বল, তো দ্বিতীয় বল হচ্ছে, দ্বিতীয় বল হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় বল এখানে কিন্তু আবারও কিন্তু একটা ক্লিক করে দিয়ে একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করেছে, ডিরেক্ট হিট হয়েছে। তো এবার ওভারের পঞ্চম বল করতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান। ওভারের পঞ্চম বলকে উইকেট পাইবে এখানে। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল করবে একদম ইয়র্কার লেন্থের বল। ওভারের পঞ্চম বল করে দিয়েছে। ওভারের পঞ্চম বল এখানে কিন্তু কাট করে দিয়ে পিছনের দিকে একটা চার আদায় করে নিয়েছে এখানে সি আরভিন। সি সি আরভিন এখানে একটা চার পেয়ে গিয়েছে। তো এবার কিন্তু ওভারের শেষ বল করতে আসছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান এবার কিন্তু একটা আউট সুইঙ্গার বল দিচ্ছে। স্পিডটা রেখেছি মিডিয়াম, দেখা যাক উইকেট পাওয়া যায় কিনা। ওভারের শেষ বল, ওভারের শেষ বল আবার কিন্তু ভালোভাবে কিন্তু পুশ করে দিতে চেয়েছিল, রান নিতে পারে নাই, ডট বল। এবার বল করতে চলে এসেছে Rishad Hossain, the spinner, the leg spinner, বাংলাদেশের লেগ স্পিনার। তো প্রথম বল করতে যাচ্ছে এখানে টি কামিন হুককে। তো প্রথম বল একদম স্পিডটা কম রেখেছি, কারণ কম স্পিডে ভালো হয় বল। প্রথম বল হয়ে গিয়েছে, একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নেবে। তো জিম্বাবুয়ের প্লেয়াররা কিন্তু ধীরে ধীরে ভালো এগিয়ে যাচ্ছে। বিশ ওভারের খেলা, খান রান রেট এখানে কিন্তু সাত দশমিক zero zero current run rate. তো এবার কিন্তু দ্বিতীয় বল রিশাদ হোসেন করতে যাচ্ছে, দ্বিতীয় বল। তো দ্বিতীয় বল করবে এবার। তো দ্বিতীয় বলে কি উইকেট পাবে এখানে? দ্বিতীয় বল, দ্বিতীয় বল হয়ে গিয়েছে। দ্বিতীয় বলে এখানে কিন্তু হালকা করে পুশ করে দিয়ে এখানে দুইটা রান পেয়ে যেতে পারে, কিন্তু না, এখানে একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নিয়েছে। তো দুই বল শেষ। এবার ওভারের শেষ বল করতে আসছে এখানে রিশাদ হোসেন। ওভারের শেষ বলে কি উইকেট পাবে? ওভারের শেষ বল, ওভারের শেষ বল করে দিয়েছে। ওভারের শেষ বল এখানে কিন্তু ঠেকিয়ে কিন্তু এখানে একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করেছে, সুতরাং বারো রান।
তো এবার এখানে দেখতে পাচ্ছ ষাটটা ওভার শেষে কিন্তু বিয়াল্লিশ রানে এক উইকেটের পতন হয়েছে। এবার বল করতে আসছে মেহেদি হাসান মিরাজ, মাহাদি হাসান বেশিরভাগ হবে, হ্যাঁ মাহাদি হাসান বল করতে আসছে তার প্রথম বল, তার প্রথম বল করতে যাচ্ছে এখানে টিক্কামির হুককে। এখনও কিন্তু আমরা মাত্র একটা উইকেট পেয়েছি। তো প্রথম বল হয়ে গেছে, প্রথম বল এখানে কিন্তু ঠেকিয়ে নিয়ে একটা রানের জন্য স্পিডের জায়গা পরিবর্তন করে নিয়েছে জিম্বাবুয়ের প্লেয়াররা। তো ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল করতে যাচ্ছে আই কায়াকে, আই কায়াকে উইকেট কি পাবে? দ্বিতীয় বল, দ্বিতীয় বল হয়ে গিয়েছে, দ্বিতীয় বল এখানে কিন্তু একটা রান নিতে পারবে, দুইটা রান নেবে নাকি না, একটা রানে নিয়েছে। ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি উইকেট পাওয়া যাবে? ওভারের শেষ বল, ওভারের শেষ বল এখানে কোথায় যাচ্ছে মাহাদি হাসান, ওভারের শেষ বল করে দিয়েছে। ওভারের শেষ বলে কিন্তু সামনে এসে মারতে চাচ্ছিল, কিন্তু এখানে একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নিয়েছে। তো সাতচল্লিশ আটচল্লিশ রান করা শেষ। তো এবার বল করতে চলে এসেছে সৌম্য সরকার। সৌম্য সরকার কি উইকেট পাবে এখানে? আমরা মাত্র একটা উইকেটই পেয়েছি, দেখা যাক সৌম্য সরকার উইকেট পায় কিনা। তার প্রথম বল করতে যাচ্ছে সৌম্য সরকার, করতে যাচ্ছে আই কায়াকে, প্রথম বল করতে যাচ্ছে। তো প্রথম বল ওয়াও, সুন্দর বল করেছে এবং সুন্দর বলে কিন্তু কোনো রান দেয় নাই, ডট বল। তো ওভারের দ্বিতীয় বল করতে যাচ্ছে সৌম্য সরকার, ওভারের দ্বিতীয় বল আবারও কিন্তু একই দিকে বল রেখেছি, ওভারের দ্বিতীয় বলও হয়ে গিয়েছে, ওভারের দ্বিতীয় বল এখানে ঠেকিয়ে দিয়েছে কিন্তু কোনো রান পাবে না। তো ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বলে কি উইকেট পাওয়া যাবে? ওভারের তৃতীয় বল স্টাম্পে রাখছে বল, ওভারের তৃতীয় বল করে দিয়েছে, ওভারের তৃতীয় বল এখানে কোনো রান পাবে না। তো ওভারের পঞ্চম বল করতে যাচ্ছে এবার মুস্ত সরি সৌম্য সরকার, ওভারের পঞ্চম বল, ওভারে পঞ্চম বল করে দিয়েছে, ওভারে পঞ্চম বল এখানে কিন্তু ঠেকিয়ে মেরে দিয়েছে এবং এখান থেকে দুই তিনটা রান পেয়ে যাবে। ওভারে এখান থেকে ইয়েস তিনটা রান পেয়ে যাবে। এখানে বাউন্ডারিটা কিন্তু ভালোভাবে সেভ দিয়েছে এখানে আমাদের প্লেয়াররা, সুতরাং এখান থেকে তিনটা রান দৌড়ে দৌড়ে সংগ্রহ করে নিয়েছে, একটা ওভার থ্রো হয়ে গিয়েছিল। তো ওভারের শেষ বল করতে হচ্ছে সৌম্য সরকার, মাত্র চারটা রান দিয়েছে, ওভারের শেষ বল, ওভারের শেষ বল করে দিয়েছে, ওভারের শেষ বল এখানে কাট করে দিয়েছে, এখান থেকে মাত্র একটা রান পেয়ে যাবে। সুতরাং তিপ্পান্ন রান তাদের হয়ে গিয়েছে এক উইকেটের বিনিময়ে। তো এখানে কিন্তু পনেরো ওভার শেষে তাদের অষ্টাশিটা রান সংগ্রহ করে ফেলেছে দুই উইকেটের বিনিময়ে। সুতরাং এখনও কিন্তু বাকি রয়েছে পাঁচটি ওভার। তো এবার বল করতে চলে এসেছে আবারও রিশাদ হোসেন, ওভারের তার মনে হয় এটা কততম ওভার, তার এটা হচ্ছে দ্বিতীয় ওভার, প্রথম ওভারে পাঁচ রান দিয়েছিল, দেখা যাক দ্বিতীয় ওভার কি আর কয়টা রান দেয়। তো এবার কিন্তু প্রথম বল করতে যাচ্ছে রিশাদ হোসেন, ওভারের প্রথম বল, ওভার প্রথম বল করে দিয়েছে, ওভারের প্রথম বল কিন্তু তুলে মারতে যাচ্ছিল কিন্তু ব্যাটে বলের সংযোগ হয় নাই। প্রথম বলে ডট দিয়ে দিয়েছে এখানে রিশাদ হোসেন। তো দ্বিতীয় বল, দ্বিতীয় বলে কি উইকেট পাবে? দ্বিতীয় বল, তো দ্বিতীয় বল করতে যাচ্ছে পনেরো ওভারের ষোলো ওভারের চতুর্থ বল করতে যাচ্ছে, সতেরো চতুর্থ বলে এখানে কিন্তু তুলে মারতে পারে না, এখানে কিন্তু একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নিচ্ছে, তো একটা না দুইটা রান নিয়ে নিয়েছে এখানে দৌড়িয়ে দৌড়িয়ে। তো ওভারের পঞ্চম বল করতে যাচ্ছে এবার ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল, পঞ্চম বল কিন্তু এবারে কিন্তু ইয়র্কার লেন্থের একটু সামনে রেখেছে, ওভারের পঞ্চম বল এখানে কিন্তু কাট করে দিয়েছে এবং এখানে একটা চার পেয়ে যাবে, তো একটা পিওর চার পেয়ে গিয়েছে এখানে, তো একটা চার এখানে মেরে দিয়েছে তারা। তো রান কিন্তু তারা পেয়েই যাচ্ছে, পেয়েই যাচ্ছে এবং পেয়েই যাচ্ছে। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি উইকেট যাবে? ইয়র্কার লেন্থের একদম বল, ওভারের শেষ বল, ওভারের শেষ বল স্ট্যাম্প যাক, স্ট্যাম্পে গেল না এখানে কিন্তু, ইস ক্যাচটা মনে ড্রপ হয়ে গেছে এখানে, আর এর বদলে একটা রান নিয়ে নিচ্ছে এখানে দৌড়িয়ে দৌড়িয়ে। আর এখানে কিন্তু ফিফটির কিন্তু পূর্ণ করে ফেলেছে এখানে আই কায়া, তিপ্পান্ন বলে পঞ্চাশ রান করে ফেলেছে টি টোয়েন্টিতে, তিপ্পান্ন বলে পঞ্চাশ। এবার কিন্তু তাইজুল ইসলাম বল করতে চলে এসেছে, তার প্রথম ওভার করতে আসছে নাকি না, তার চতুর্থ ওভার করতে আসছে। তো চতুর্থ ওভারের প্রথম বল করতে যাচ্ছে, আটানব্বই রানে কিন্তু পৌঁছে গিয়েছে অলরেডি জিম্বাবুয়েরা। তো প্রথম বল, তো প্রথম বল করেছে ইয়র্কার লেন্থের বল, প্রথম বল এখানে কাট করে দিয়েছে, একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে।
তো প্রথম বল শেষ, এবার কিন্তু তৃতীয় বল করতে যাচ্ছে তাইজুল ইসলাম। তৃতীয় বলকে উইকেট পাবে। তো তৃতীয় বল, তৃতীয় বল করছে, তৃতীয় বল করে দিয়েছে, তৃতীয় বল ওয়াও তুলে মেরে দিয়েছে। এখানে কিন্তু দুইটা রান পেয়ে যাবে সর্বোচ্চ, এবং দুইটা রান এখান থেকে দৌড়াই দৌড়াই সংগ্রহ করে নিয়েছে। তো দুই বলে কিন্তু অনেকটা রানই পেয়ে গেল। এবার ওভারের শেষ বল করতে যাচ্ছে তাইজুল ইসলাম। ওভারের শেষ বলে কি উইকেট পাবে? ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার কিন্তু ছয়ও মারতে পারে বলা যাচ্ছে না। ওভার শেষ বল, ওভার শেষ বল এখানে কিন্তু কাট করে দিয়েছে এবং একটা চার পেয়ে যাবে। আমি জানতাম যে ছয় মারবে, কিন্তু মেরে দিয়েছে চার, মানে একটা বাউন্ডারি মারবেই লাস্ট ওভারে, এই জন্য ভাবছিলাম। তো শেষ হয়ে গেল। এবার কিন্তু উনিশতম ওভারের শেষ হয়ে গেছে, একশো চব্বিশ রানে ছয় উইকেটের পতন। লাস্ট ওভার করতে আসছে এবার রিশাদ হোসেন। ওভারের শেষ ওভারে কত রান দেবে, কয়টা উইকেট নেবে সেটি কিন্তু দেখার বিষয়। একশো চব্বিশ রান অলরেডি হয়ে গেছে উনিশ ওভারে। তো এবার বিশ ওভারের প্রথম বল করতে যাচ্ছে, লাস্ট ওভারের প্রথম বল। তো প্রথম বল করে দিয়েছে, প্রথম বল এখানে তুলে মারতে চাইছিল, কিন্তু এখানে সর্বোচ্চ দুইটা রান নিয়ে নিতে পারবে এবং দৌড়ায় দৌড়ায় কিন্তু এখানে দুইটা রান সংগ্রহ করে নিয়েছে তারা, তো দুইটা রান পেয়ে যাবে। তো আবার তৃতীয় বল করতে যাচ্ছে রিশাদ হোসেন, আবার তৃতীয় বল করে দিয়েছে, এবার কিন্তু তুলে মেরে দিয়েছে এবং ফিল্ডার উপরে তাকিয়ে দেখছে, এটা একটা পিওর ছক্কা হয়ে গিয়েছে। তো তৃতীয় বলে ছয় মেরে দিয়েছে, তো একটা পিওর ছক্কা মারছে। এবার দেখা যাক আবার চতুর্থ বলে কি উইকেট পাওয়া যায় কিনা, কারণ ছয় মারার পরে বলার একটু রেগে থাকে। তো আবার চতুর্থ বল, এবারে কিন্তু যা ভাবছিলাম তাই উইকেট কিন্তু পেয়ে গিয়েছে এখানে রিশাদ হোসেন। এল জংবীর কিন্তু এখানে উইকেট পড়ে গিয়েছে। আর এবার কিন্তু ব্যাট করতে চলে এসেছে ডাব্লিউ মাসাকাদাজা। তো ওভারের পঞ্চম বল করতে যাচ্ছে এবার রিশাদ হোসেন। ওভারের পঞ্চম বল, এবার কিন্তু স্পিডটা একটু বেশি রাখা হয়েছে। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল করে দিয়েছে, ওভারের পঞ্চম বল তুলে মারতে পারে নাই, ব্যর্থ হয়েছে এখানে, এখান থেকে একটা রানের বেশি পাবে না। তো পঞ্চম বল শেষ। এবার ওভারের শেষ বল, চৌত্রিশ রান করেছে তারা, একশো চৌত্রিশ। ওভারের শেষ বল, ওভারের শেষ বল করে দিয়েছে, ওভারের শেষ বল তুলে মারতে চারে না, পারে নাই এবং ভালোভাবে ড্রাইভও দিতে পারে না। এখানে সর্বোচ্চ একটা রান পেয়ে যাবে। সুতরাং একশো পঁয়ত্রিশ রান করেছে সাত উইকেটের বিনিময়ে। এখানে ধীরে ধীরে তারা বাড়ি চলে যাচ্ছে, আবার একটু পরে আবার মাঠে চলে আসবে, কারণ বাংলাদেশকে করতে হবে একশো ছত্রিশ রান জিততে হলে। তো এখানে একশো ছত্রিশ রান করলে বাংলাদেশ জিতে যাবে। এখানে ওপেনার চলে এসেছে সৌম্য সরকার এবং লিটন কুমার দাস। আর এখানে কিন্তু বল করতে চলে এসেছে এল জংভি, যাকে একটু আগে আউট করা হয়েছে, সে কিন্তু এখানে বল করতে চলে এসেছে। আর এখানে সৌম্য সরকার কিন্তু ব্যাটিংয়ে একদম স্ট্রাইকে রয়েছে। তো প্রথম বল করতে যাচ্ছে এল জংউই। তো প্রথম বল, প্রথম বল হয়ে গেছে। প্রথম বল এখানে কিন্তু পুশ করতে চেয়েছিল কিন্তু পারে নাই, ব্যর্থ। তো দ্বিতীয় বল, তো দ্বিতীয় বল পারবে মারতে, দ্বিতীয় বল, দ্বিতীয় বল করে দিয়েছে, এবার কিন্তু বোল্ড হয়ে গিয়েছে। এখানে ব্যাটের সাথে বল লেগে স্টাম্পে চলে গিয়েছে এবং আউট হয়ে গিয়েছে এখানে সৌম্য সরকার। তো এখানে ডাকে আউট হয়ে গেল সৌম্য সরকার। এবার ব্যাট করতে চলে এসেছে নাজমুল হোসেন শান্ত। তো নাজমুল হোসেন শান্ত আর লিটন কুমার দাসকে কিন্তু একটা ভালো পার্টনারশিপ করতে হবে। এবার তৃতীয় বল, আবার তৃতীয় বল, আবার তৃতীয় বল, এবার কিন্তু তুলে মারতে চাইছিল কিন্তু পারে নাই। তো আবার পঞ্চম বল, পঞ্চম বল লিটন কুমার দাস আবার পঞ্চম বল তুলে মেরে দিয়েছে এবং কিন্তু পেয়ে যাবে একটা ছয় হয়ে গেছে না চার, ও এটা একটা চার হয়ে গেছে, একটা দুর্দান্ত চার পেয়ে গেছে। তো আবার শেষ বল, আবার শেষ বল, আবার শেষ বল কি পারবে একটা ছয় আদায় করতে, আবার শেষ বল না পারলো না। তো প্রথম ওভার শেষে সাত রান এক উইকেটের বিনিময়ে এবার কিন্তু মুজারাবানি বল করতে চলে এসেছে।
বল করতে যাবে এবার নাজমুল হোসেন শান্তকে। নাজমুল হোসেন শান্ত স্ট্রাইকে রয়েছে, দুই বলে তিন রান করেছে। তো প্রথম বল নাজমুল হোসেন শান্ত, প্রথম বল প্রথম বল এবার কিন্তু আস্তে করে ফ্লিক করে দিয়ে একটা রান, দুইটা রান কি নিতে পারবে না, একটা রানই এখানে নিতে পেরেছে, তো এক রান। তো ওভারের এবার দ্বিতীয় বল লিটন কুমার দাস রয়েছে, ওভারের দ্বিতীয় বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছে। Wow wow wow, what a shot! এবং এটা একটা ছয় হয়ে গিয়েছে, একটা পিওর ছক্কা। তো পিওর ছক্কা পেয়ে গেছে ওভারের পঞ্চম বল, আবার পঞ্চম বল করে দিচ্ছে, আবার পঞ্চম বল এখানে কিন্তু কাভার ড্রাইভ করে দিয়েছে এবং এখানে কিন্তু একটা দুইটা রান পেয়ে যাবে। এখানে দৌড়ায় দৌড়ায় দুইটা রান পারলো না, এখানে শুধু শুধু নাজমুল হোসেন শান্ত রান আউট এখানে হয়ে গেল, শুধু শুধু রান আউটটা হয়ে গিয়েছে এখানে নাজমুল হোসেন শান্ত। চার রান করে কিন্তু প্যাভিলিয়নে চলে যেতে হচ্ছে। এবার কিন্তু তাওহিদ হৃদয় ব্যাট করতে চলে এসেছে। লিটন কুমার দাস কিন্তু এখানে স্ট্রাইকে রয়েছে। ওভারের শেষ বল করতে আসছে এখানে মুজরাবানি, একটা রান আউট কিন্তু এখানে হয়ে গেছে। ওভারের শেষ বল, ওভারের শেষ বল এখানে কিন্তু তুলে মেরে দিয়েছে লিটন কুমার দাস এবং পেয়ে যাবে একটা দুর্দান্ত চার। তো দুর্দান্ত চার পেয়ে গেছে এখানে লিটন কুমার দাস। তো এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছ আট ওভার শেষে পঁয়ষট্টি রানে তিন উইকেট হারিয়ে ফেলেছি, লিটন কুমার দাসকেও হারিয়েছি। এবার কিন্তু টি মুন ইয়নগা বল করতে চলে এসেছে, টি মুন ইয়নগা তো তার প্রথম বল করতে আসছে এবং তাওহিদ হৃদয় কিন্তু স্ট্রাইকে রয়েছে। তাওহিদ হৃদয় প্রথম বল, প্রথম বল কি পারবে ছয় আদায় করতে? তাওহিদ হৃদয় প্রথম বল ব্যাক ফুটে মেরেছে কিন্তু ব্যাটে লেগে আউট হয়ে গিয়েছে এখানে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় কিন্তু ওভারের প্রথমেই কিন্তু আউট হয়ে গেল। তো এখানে তাওহিদ হৃদয় আউট। এবার কিন্তু রিশাদ হোসেন ব্যাট করতে চলে এসেছে, কারণ রিশাদ হোসেন কিন্তু স্পিনারদের এগেনস্টে ভালো খেলে। দ্বিতীয় বল, দ্বিতীয় বল রিশাদ হোসেনকে লফটেড শট মারতে পারবে ছয়। তো দ্বিতীয় বল, দ্বিতীয় বল তুলে মারতে চাইছিল কিন্তু পারে নাই, ব্যাটের কিনারে লেগে একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নিয়েছে। তো আবার শেষ বল, আবার শেষ বলে কি পারবে নাজমুল হোসেন রিশাদ হোসেন পাঁচ ছয় মারতে? আবার শেষ বল এখানে কিন্তু আবার একটা রানের জন্য জায়গা পরিবর্তন করতে পারে এবং নিয়েছে, সক্ষম হয়েছে। তো আবার কিন্তু দশম ওভারের প্রথম বল করতে আসছে আর নাগারাবা, প্রথম বল ব্যাটে বলে সংযোগ হয় নাই। তো আবার দ্বিতীয় বল, আবার দ্বিতীয় বলে কি পারবে ছয় মারতে? আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু তুলে মারতে চাইছিল কিন্তু বোল্ড হয়ে গিয়েছে এখানে। এখানে কে হলো বোল্ড? বোল্ড হয়ে গিয়েছে এখানে আমাদের রিশাদ হোসেন। আর এখানে কিন্তু মাহাদি হাসান ব্যাট করতে চলে এসেছে, শেখ মাহাদি হাসান এখানে ব্যাট করতে চলে এসেছে। তো রিশাদ হোসেন এখানে আউট হয়ে গিয়েছে একটা বিশালভাবে। এখানে আমাদের আফিফ হোসেন আর মেহেদি হাসান কিন্তু রয়েছে। লফটেড শট খেলতে যাচ্ছে এখানে মাহাদি হাসান, মাহাদি হাসান এবার কিন্তু তুলে মেরে দিয়েছে এবং ভালোভাবে কানেকশন হয়ে গেছে এবং কিন্তু একটা চার পেয়ে যাবে এখানে, একটা দুর্দান্ত চার পেয়ে গেছে আপনার তৃতীয় বলে। তো চার পেয়ে গেছে এখানে শেখ মাহাদি হাসান। তো আবার শেষ বল, আবার শেষ বলে কি পারবে আর একটা চার অথবা ছয় থেকে? তো আবার শেষ বল, আবার শেষ বল এখানে তো তুলে মেরে দিয়েছে। আবার এখানে ফিল্ডার রয়েছে, দুইটা রান নিতে পারবে দৌড়াই দৌড়াই এবং দুইটা রান এখানে নিতে পেরেছে। এখানে ওভার থ্রো হয়েছে, এখান থেকে আরও একটা রান নিতে পারবে। তো মোট তিনটা রান হয়ে গেল। তো এবার কিন্তু দেখতে পাচ্ছ আমাদের পনেরো ওভার শেষে একশো আঠাশ রান হয়ে গেছে, কিন্তু নয়টা উইকেট পড়ে গিয়েছে। আমাদের আটটা রান লাগে কিন্তু আর একটা উইকেট গেলে কিন্তু আমাদের এখানে হোয়াইট ওয়াশ মিশন কিন্তু সম্পূর্ণ হবে না। তো আমরা যদি হোয়াইট ওয়াশ মিশনটা সম্পূর্ণ করতে পারি, তোমাদের কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। প্রথম বল, প্রথম বলে এখানে কিন্তু একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নিয়েছে।
তাইজুল ইসলাম। তো তাইজুল ইসলামে কিন্তু ভালো খেলছে। এখন আমাদেরকে ধীরে সুস্থে খেলতে হবে, কারণ এখানে কিন্তু যদি আউট হয়ে যায় তাহলে কিন্তু আমরা ম্যাচটি হেরে যাবো, কারণ আর একটা উইকেটই লাগে তাতে জিততে হলে। তারপরে দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু একটু ব্যথা পেয়ে গিয়েছে, সুতরাং তার লাগবে ম্যাজিক স্প্রে। ম্যাজিক স্প্রে না হলে কিন্তু তার ব্যথা কমবে না। এবং এখানে দেখো ফিজিও চলে এসে এখানে কিন্তু একটা স্প্রে করে দেবে। কি হাতে ব্যথা লাগলো আবার ঘাড়ে কেমন লাগছে? আচ্ছা যাই হোক, ব্যথা পাইছে, দিছি স্প্রে। তারপরে শেষ বল, আবার শেষ বল, আবার শেষ বল এখানে কিন্তু মেরে দিয়েছে। এবার এখান থেকে কিন্তু একটা অফ, এখানে কিন্তু মিসফিল্ড হয়ে গেছে, এখান থেকে আরও একটা রান নিতে পারবো এবং মোট তিনটা রান এখান থেকে সংগ্রহ করতে পেরে গিয়েছি এবং বাংলাদেশের আর লাগে মাত্র দুইটা রান। তো সতেরো ওভারে নিশ্চয়ই জিতে যাবো। তো ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল ব্যাক করে মেরে দিয়েছে এবং এখানে কিন্তু একটা রানের জন্য জায়গা পরিবর্তন করবে, দুইটা রান নিতে পারবে, দুইটা রান নিতে পারলেই কিন্তু জিতে যাবে। ওভারের এই বলে কিন্তু দুই রান নিতে পেরে গিয়েছে এবং বাংলাদেশ কিন্তু এই ম্যাচটা জিতে ফেলেছে। এখানে দেখাবে আম্পায়ার ওয়ান বাউন্স হয়েছে, তো কোনো সমস্যা নাই, আমরা কিন্তু ম্যাচটা জিতেই ফেলেছি এবং Bangladesh won by one wicket. তো ম্যাচটা তোমাদের কাছে কেমন লেগেছে এবং বাংলাদেশ কিন্তু হোয়াইট ওয়াশ মিশনটি সম্পন্ন করেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক বাটনটা রয়েছে, লাইক বাটনে ক্লিক করে দিবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। এখানে কিন্তু ম্যান অফ the match হয়েছে আফিফ হোসেন ধ্রুব। তো আজকের মতো এখানেই, tata, bye bye, see you.